ঠান্ডাজনিত কারণে ফ্লুতে আক্রান্ত রোগীর সংখ্যা মারাত্মকভাবে বেড়ে গিয়েছে ইংল্যান্ডে। এবং যদি আমরা বলি যে এই মুহূর্তে ডাটা বলছে অন্তত 6 থেকে 7 হাজার রোগী সারা দেশে ভর্তি আছেন শুধুমাত্র এই ঠান্ডাজনিত ফ্লু এই ধরনের অসুখের কারণে, অসুস্থতার কারণে, এবং যেটা 2023 সালের একই সময়ের তুলনায় প্রায় 3.5 গুণ বেশি বলে বলা হচ্ছে। এদিকে এই যেই লেভেলটি এই মুহূর্তে চলছে সেটা অবশ্য 2022 সালের মতো এত বেশি নয়, কারণ 2022 সালে আপনারা জানেন যে কোভিডের প্রভাব ছিল, সুতরাং সেই সময় অনেকে আবার কোভিডে আক্রান্ত হয়েও গিয়ে ভর্তি হয়েছিলেন। সুতরাং এই মুহূর্তে যে ফ্লুটি চলছে অনেকেই জ্বরে আক্রান্ত হচ্ছেন, ভয়াবহ কাশি, অনিদ্রা, নানান ধরনের সমস্যা, মানে কোভিডের অনেকগুলো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে অনেকের মধ্যেই। অনেকে হয়তো কোভিডে আক্রান্ত হচ্ছেন, অনেকে আবার ঠান্ডাজনিত যে ফ্লু বা এই ধরনের অসুস্থতায় আক্রান্ত হচ্ছেন। কাশি অনেকের দীর্ঘস্থায়ী হচ্ছে। অনেকের সাথে আমাদের কথা হচ্ছে, তারা বলছিলেন যে অনেক এই কাশি দীর্ঘস্থায়ী হওয়ার কারণে তারা ঘুমাতে পারছেন না। জ্বর হয়তো একদিন দুই দিনের মধ্যে সেটা নিয়ন্ত্রণে চলে আসছে, কিন্তু কাশিটা এখন দীর্ঘস্থায়ী রূপ নিচ্ছে এবং অনেকের পরিবারের অনেক বেশি মানুষ আক্রান্ত হচ্ছেন। মানে প্রথমে পরিবারের একজন আক্রান্ত হচ্ছেন, তারপরে দেখা যাচ্ছে যে পরিবারের অন্যান্য সদস্যদেরও আক্রান্ত হওয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে। গতকালকে সারের একটি হসপিটালে সেখানে ইমার্জেন্সি ঘোষণা করা হয়েছে, এত বেশি রোগীর চাপ তারা সামাল দিতে পারছে না। এই মুহূর্তে এনএইচএস ইংল্যান্ডও ঠিক এই ধরনের আশঙ্কা করছে, কারণ রোগীর সংখ্যা এই মুহূর্তে যা আছে সেটা প্রায় ধারণ ক্ষমতা ছুঁই ছুঁই করছে। এটা যদি আরও সামান্য কিছু বেড়ে যায় তাহলে তারাও হয়তো ইমার্জেন্সি ডিক্লেয়ার করতে পারে পুরো ইংল্যান্ড এনএইচএস। সুতরাং এই মুহূর্তে ঠান্ডাজনিত এই রোগ বেড়ে যাওয়ার কারণে বাসায় যথেষ্ট প্রতিষেধকের ব্যবস্থা রাখার পরামর্শ দেওয়া হয়েছে। প্যারাসিটামল, নিরোফেন এই ধরনের যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো রাখার পরামর্শ দেওয়া হয়েছে। গলায় কাশির জন্য ওভার কাউন্টার যেই সিরাপ পাওয়া যায় সেগুলো রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি অনেকেই হানি বা এই জাতীয় জিনিসগুলো দিয়েও চেষ্টা করছেন রেমেডি নেওয়ার, সেই ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। এবং বলা হচ্ছে যে যদি 3 দিনের বেশি জ্বর থাকে তাহলে হাসপাতালে যোগাযোগ করার জন্য আপনারা জিপির সাথে পরামর্শ করতে পারেন, এই পরামর্শগুলোও দেওয়া হচ্ছে। তবে ঠান্ডাজনিত এই সমস্যা যেহেতু এখন বেড়ে যাচ্ছে এবং আগামী 6 দিন এই যে হেলথ ওয়েদার অ্যালার্ট দেওয়া হয়েছে, এই 6 দিনের যে অ্যালার্টটি দেওয়া হয়েছে সেটি কিন্তু ঠান্ডাজনিত রোগ বেড়ে যাওয়ার জন্যই এই হেলথ অ্যালার্টটি দেওয়া হয়েছে। সুতরাং এই 6 দিন অন্তত চলাফেরার ক্ষেত্রে এবং পানি ব্যবহার করার ক্ষেত্রে, বাসা গরম রাখার ক্ষেত্রে কোনো কিছুতে আসলে স্যাক্রিফাইস করা উচিত হবে না। প্রত্যেকটা জিনিসই আপনারা নিয়ন্ত্রণের মধ্যে রেখে চেষ্টা করবেন। খুব প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না, ঠান্ডা লাগাবেন না। এই পরামর্শগুলো দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে খুব প্রয়োজন ছাড়া ঠান্ডা পানি না ঘাটার জন্য। এর সাথে বাসা পর্যাপ্ত গরম রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বাসা যারা সুস্থ সবল মানুষ রয়েছেন সেই সব বাড়িতে 18 ডিগ্রি সেলসিয়াসের নিচে যাতে তাপমাত্রা না নামে এই পরামর্শ দেওয়া হয়েছে। আর যেসব বাসায় বয়স্ক এবং বাচ্চা রয়েছে সেই সব বাসার তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আসম মাসুম, Runner TV, London.